পাকাও। তাহলে এগুলো তো আর ডায়েট করতে পারবো না।
না, ডায়েট আর নাই, রুচিটা তো কই থেকে আইলো?
আমি ডায়েট করে ধরছিলাম, বুঝছেন?
যেমন মনে করেন আমি পাকামু, আমার সমস্যা নাই, কেন আমি মনে করেন এই পাকের ব্যথা আমার অসুবিধা নাই। আপনি আমার কোনটা পাকাইবার দিবেন সেটাই আমি শর্টকাটের ভিতরে পাকাই দিয়ে দিব। আর আরেকটা কথা হচ্ছে কোনটা, কিন্তু জিনিসপত্র রেডি থাকতে হবে, কথা বলছেন না? এই দেখেন পিজার মেশিন আছে, দেখেন আমি কত একটা পিজার মেশিন আমি কতভাবে ব্যবহার করি ওরে। এই যে আজকে অনেক 20 কেজি মুরগি পাকাই এলাম, দেখবেন ওয়ান টুর ভিতরে 20 কেজি মুরগি পাকানো শেষ। 7 কেজি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাইজা লই। মুরগিগুলো ভাইজা লাইলাম পিজার মেশিনে, মিক্সার মেশিনে। আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। এই যে এখানে মুরগি ভাজা রাখছি, আর এখানে যে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে আমার। এখন আমি এগুলো উঠে মেশিনে ফ্রিজ ব্লেন্ডার করবো। এই যে আমার মশলা ভুনা হয়ে গেছে, এখন আমি মুরগি ঢেলে দিব। মুরগি ঢেলে দেন তো বস, ইয়ে পাতিলে সব ঢেলে দেন, পাতিলে দেন, হ্যাঁ, একবার ঢেলে দেন, একবার ঢেলে দেন।
একবার ঢেলে দেবো না?
পাতিলে দেন, পিছনে পড়ে দেন। বাস, হয়ে গেছে। মুরগি ঢেলে দিছি, হ্যাঁ? এই দিয়ে দিলাম একটা ক্রিম। এটাই ছিল আমার আজকে রান্না, এই 20 কেজি মুরগি। এখানে এই বড় পাতিল, দেখেন এই পাতিল, এই পাতিলে, এই হলো পাতিল, এই হলো 20 কেজি মুরগি এটার ভিতরে রান্না করলাম আজকে।